আসসালামু আলাইকুম everyone, welcome my another video. বীজগাণিতিক অনুপাত সমানুপাত। এখানে বলেছে x equals to 4ab divided by a plus b হলে প্রমাণ করো যে x plus 2a x minus 2a plus x plus 2b divided by হলো x minus 2b equals to হলো 2, শর্ত হলো এ not equal B. বীজগাণিতিক অনুপাত সমানুপাত অনেকেই কঠিন মনে করে, কিন্তু এখান থেকে ইদানিং এসএসসি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এবং মিক্সিং কোশ্চেন হয়, মানে ধারার সাথে অথবা সূচক লগারিদমের সাথে অ্যাডজাস্ট করে একটা সৃজনশীল আসে। সো এগুলা মানে পারা খুবই ইম্পর্টেন্ট। সো দেওয়া আছে এক্স ইকুয়ালস টু হলো 4ab divided by হলো এ প্লাস বি। আমাদের লক্ষ্য করতে হবে এখানে এক্স প্লাস 2a আছে, তার মানে আমার এক্সের সাথে 2a নিয়ে আসতে হবে, আর এখানে এক্স প্লাস 2b আছে, তার মানে আমার এক্সের সাথে বিও নিয়ে আসতে হবে। এর জন্য আমাদের প্রথমে কাজ করতে হবে যে এই এক্সকে অর্থাৎ উভয় পক্ষে 2a দ্বারা ভাগ করব। কেন ভাগ করব? আমাকে আসতে হবে এক্স প্লাস 2a আকারে। সো এর জন্য আমরা উভয় পক্ষে 2a দ্বারা ভাগ করব। তাহলে এক্সের নিচে 2a, 4ab divided by 2a। এখন টু টু কাটা, এ কাটা দিলে এখানে থাকে হলো, উপরে থাকে হলো শুধু 2b, এ বাদ 2 দ্বারা ভাগ করলে 2b থাকে, নিচে হলো এ প্লাস বি। এখন এরপর আমরা তো এই যে এইরকম আকারে আসব, এর জন্য এইরকম আকার কেমনে আসবো? যদি আমরা যোজন বিয়োজন করি, মানে উপরে যোগ করব নিচে বিয়োগ করব, তাহলে x plus 2a divided by হলো x minus 2a equals to, এখানেও যোজন বিয়োজন করতে হবে উভয় পক্ষেই, 2b তো ছিলই, এই উপরেরটা উপরে গিয়ে যোগ হবে, 2b নিচে থাকবেই, নিচেরটা এখানে বিয়োগ হবে, মানে মাইনাসে মাইনাস বি, মাইনাসের কারণে পরের চিহ্নও মাইনাস হবে। সো যোজন বিয়োজন, এরপর এখানে যা আছে তাই, এখানে 2b আর হলো b, 3b plus a, আর এখানে b 2b আর হলো মাইনাস বি, মানে বি মাইনাস এ। এটা হলো আমার x plus 2a divided by x minus 2a এর মান। আমার অন্য একটা মান লাগবে x plus 2b x minus 2b এর মানও আমরা বের করব। তাহলে এখানে আমরা যেমন 2a দ্বারা ভাগ করেছিলাম, এখন আমরা এখানে 2b দ্বারা ভাগ করব ওই রাশিটাকেই, এই রাশিটাকেই 2b দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে বি বি বাদ 2 দ্বারা ভাগ করলে বা কাটাকাটি করলে যেটাই বলো, এখানে হলো 2a divided by হলো এ প্লাস বি থাকবে, আর এখানে x plus 2b same. এখানে যোজন বিয়োজন করব উপরে, কারণ এইরকম আকারে আসতে হবে আমাদের।
সো এর জন্য আমরা x plus two b divided by x minus two b equals to, এখানেও সেম কাজ, যোগ করব, নিচে হলো বিয়োগ করব। টু এ তো ছিল, এটা উপরে গিয়ে যোগ হবে a plus b, two a হবে, আবার এইটাই নিচে মাইনাস হবে, বিয়োজন মানে বিয়োগ, মাইনাস এ মাইনাস বি। এরপরে two a two a three a plus হলো বি, আর এখানে দুইটা এ থেকে একটা এ চলে গেলে আর একটা এ থাকে মাইনাস বি। এরপর এই দুইটা আমরা জাস্ট যোগ করব, এই যে x plus two a divided by x minus two a, এই যে এখানে যে মানটা পাইলাম, এখানে হলো x plus two b divided by x minus two b equals to, এখানে এই পাশে যোগ থ্রি বি প্লাস হলো a b minus a plus হলো এইটার মান, এই যে এইটার মান three a plus b divided by হলো এ মাইনাস বি। এখন এখানে আমরা এই যে এখানে তো আছে বি মাইনাস এ, এখানে আছে এ মাইনাস বি। সো আমরা যদি এখানে যদি মাইনাস দেই সামনে, তাহলে এটা পরিবর্তন করে লেখা যায় বি মাইনাস এ লেখা যায়। So three b plus a, এখানে মাইনাস দিব, এ মাইনাস বিটাকে বি মাইনাস এ আকারে লেখার জন্য এখন আমাদের সুবিধা হবে। সো লসাগু হবে বি মাইনাস এ, তাহলে যা আছে তাই বি মাইনাস এ দ্বারা বি মাইনাস এ কে ভাগ করলে ওয়ান হবে, তাহলে ওয়ান দ্বারা উপরে গুণ থ্রি বি প্লাস এই হবে, মাইনাস সেম কাজ সেমই থাকবে, minus three minus three b। তাহলে এখানে থ্রি বি আছে, মাইনাস বি মানে টু বি, আর এখানে মাইনাস থ্রি এ আছে, প্লাস এ আছে, মাইনাস টু এ। এখন এই দুইটার ভেতরেই টু আছে, তাহলে আমরা টু কমন নিব। টু কমন নিলে থাকে বি মাইনাস এ, আর নিচে আছে হলো b minus a, b minus a b minus a বাদ গিয়ে থাকে শুধু টু। আমাদের এটাই প্রমাণ করতে বলেছিল যে x plus two a divided by x minus two a, x plus two b divided by x minus two b equals to two. Thank you.